থাকে না বাংলাদেশ সেনাবাহিনীতে। সো আমার কথাটা হচ্ছে, এইসব ধান্দাবাজি, এইসব মানুষকে এইসব কার্যক্রম থেকে আর কতকাল হয়রান করবে? বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকরা আর কতকাল জ্বলবে? আমার প্রশ্নটা শুধু আপনাদের মাধ্যমে, প্রশ্ন আপনারা শুধু আমাদেরই করেন। 29 ডিসেম্বরের পরে আজকে 5 মাস গেল, শত শত চ্যানেলের সামনে এই একজন ঊর্ধ্বতম কর্তৃপক্ষ যে আমাদের ডিসপোজালের ব্যাপারে বলল, কি ডিসপোজালটা পেয়েছি আমরা বলেন? আমাদের গ্রামের বাড়ি থেকে সেই সুদূর থেকে এসে দুইবার রেকর্ডে এসে শুধু রেকর্ডের গেট পর্যন্ত 2 কপি ছবি, এই সেই আশ্বাস, এছাড়া কোনো কিছু আমাদের দেয় নাই। এই আশ্বাস দিয়ে কতকাল আমাদের চলবে? একটা পর্যায়ে আমাদের আর খোঁজ থাকবে না। আজ আমার ভাই নাইমুল ন্যায্য কথা বলতে গিয়ে, আমাদেরকে সাথে থাকতে গিয়ে, আমাদেরকে লিডিং দিতে গিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। Not only for Naimul, হাজার হাজার সৈনিক, যে কতজন আমাদের সৈনিক আছে, যে কতজন আমাদের ওয়ার্ডসরা কার্যক্রমের সাথে জড়িত।
আপনাদের কতজন সৈনিককে গ্রেপ্তার করা হয়েছে এ যাবৎ?
আমাদের সৈনিক আনুমানিক 8 থেকে 10 জন সৈনিককে গ্রেপ্তার করা হয়েছে এবং প্রত্যেকটি সৈনিকের কে খোঁজ নেওয়ার চেষ্টা করা হয়েছে কে কোথায় আছে।
কিন্তু আমরা কিছুক্ষণ আগে শুনতে পেরেছি যে সেনাবাহিনীরা বলেছে আপনাদের নাইমুল ভাইকে ফেরত দিবে, আপনাদেরকে সেটা নিশ্চিত করেছে এবং আপনাদের কোনো কোনো সদস্যতা মেনে নিয়েছে।
আমরা যেভাবে সেনাবাহিনী বলছে, আগে পরে অনেক কথাই বলেছে, আশ্বাস যেগুলো দেয় সেগুলো তো আপনাদের মাধ্যমেও দিয়েছে। আইএসপিআর জাস্ট টাইমে একটা বিবৃতি ছড়াই দেয়, যে আশ্বাসগুলো দেয় সেটা বাস্তবায়নটা কতটুকু পর্যন্ত হয় আপনি বলেন, আপনারা বলেন সেটা কোনটুকু হয়েছে? সো আমরা ডিসপোজাল এখন চাই, আমরা ওয়ান গ্রাউন্ডের ডিসপোজাল চাই, আমরা এখানে নাইমুলকে চাই, আমরা মিষ্টি চাই, নাইমুলকে কালকে চাই না, আমরা এখন চাই নাইমুলকে। নাইমুলের মতন আরো 5 সৈনিককে যাদেরকে রাখা হয়েছে আমরা সেসব সৈনিককে ফেরত চাই, আমার ভাইকে ফেরত চাই। তো কালকেও আমাকে, আমি কই থাকবো কোনো খোঁজ থাকে না। আমি জানি হানা দেওয়া হবে। আমি লান্স কর্পোরাল জহির রায়হান, বরখাস্ত লান্স কর্পোরাল জহির রায়হান, আমার কাছে নো আইডি কার্ড, বরখাস্ত কোনো আইডি কার্ড থাকে না। আইডি নাম্বার জানবো, আপনার দিয়ে আর কি করবেন?
আপনাদের
অবশ্যই আছে আইডি নাম্বার, তো আমাদের ব্রেনে গাঁথা, আমাদের তো হার্টের মধ্যে প্রত্যেকের আছে।
আপনাদের সদস্যতাকে 100 জন, 120 জন এবং 50 জন ধাপে ধাপে আপনাদের পুনর্বহালে আবার নতুন পুনর্বহালে রাখবে, এই কথা কিন্তু সেনাবাহিনী বলেছেন কিছুক্ষণ আগে।
সেনাবাহিনী তো অনেক কথাই বলেছে, সেটা তো কোনোটা ভিত্তি পাওয়া যায় না।
মানে আপনারা কিভাবে চাচ্ছেন, কিভাবে সমাধান চাচ্ছেন?
যখন আমাকে একটু বলার সুযোগ দিন, যখন আমাদের এই আন্দোলনের কথা যখন 5 মাসে কোনো কিছু পেলাম না আমরা, 29 ডিসেম্বরের পরে যখন আমরা ধৈর্যর পরীক্ষা দিতে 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 আমরা যখন ট্রায়াড, তখন যখন আমাদের কর্মসূচির কথা তারা শুনতে পেয়েছে, তখন তারা একটা ডিসপোজালের তালবাহানা আইএসপিআর এর মাধ্যমে, বাংলাদেশ সেনাবাহিনীর পেজের মাধ্যমে 106 জনের ডিসপোজাল দিয়েছি তারা বলেছে। কিন্তু আপনারাই প্রশ্নটা করেন, যে কথাটা বলতেছে কি 106 জনের ডিসপোজাল দিয়েছে, তারা কি ডিসপোজাল দিয়েছে তারা নিজেরাও জানে না। শুধুমাত্র একটা আশ্বাস যাতে আমাদেরকে দাবিয়ে রাখা হয়।
কোনো আশ্বাস, এই আশ্বাস দিয়ে আর কত আমাদের দাবিয়ে রাখবে? ওই
এখন এই যে ধাপে ধাপে আপনাকে 100 জন 120 জন করে যে পুনর্বহালে চাকরি রাখতে চাচ্ছে, তো সেক্ষেত্রে আপনার লিখিত চাচ্ছেন?
অবশ্যই আমাদের যদি সেটাও করে আমরা মানতে রাজি আছি, কিন্তু সেটার একটা সঠিক হয়ে থাকতে হবে, লিখিত থাকতে হবে এবং অন গ্রাউন্ডে এসে আপনাদের মাধ্যমে আবার সে বিষয়ে আলোচনা করতে হবে। এই আশ্বাস দিয়ে আমাদেরকে আর হয়রানি করবেন না। আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আর হয়রানি আমরা হতে চাই না।
আপনাদের দাবি মেনে না নিলে পরবর্তী পদক্ষেপ কি আপনাদের?
আমাদের দাবি না মেনে নেওয়া পর্যন্ত আমরা আপাতত আজকে রাস্তাঘাট ছাড়তে আমরা এই স্থান ত্যাগ করতেছি না। তারপরে পরবর্তী পদক্ষেপ আমাদের সিনিয়রদের মাধ্যমে, কর্তৃপক্ষ যারা আছে সবার মাধ্যমে যেটা হয় সে অনুযায়ী আমরা ব্যবস্থা নেবো ইনশাল্লাহ।
এই আটজন কি করবে না করবে এইটা এই আটজনের ব্যাপার। তারা যদি তোমরা মনে করো যে আমাদের ধর্ম ইভেন্ট আছে, যদি তোমরা কাউকে নেতা হিসেবে নিযুক্ত করো তাদের কথা শুনতে হবে। এটা আমাদের সেনাবাহিনী আমাদেরকে এটা শিক্ষাটা দিচ্ছে।
অবশ্যই স্যার,
আমরা সবাই ডিসিপ্লিন সোলজার এখানে, ঠিক আছে?
অবশ্যই স্যার।
এখন কথা হচ্ছে, আমি জানি না, এটাকে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, একটা গ্রুপ এর আগে যায়, যাওয়ার পরে তারা বুঝে বুঝে এসে তাদের কথা কেউ শোনে না। এই গ্রুপটারও এরকম যাবে, যাওয়ার পরে তারা ফেরত আসবে, তারা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবে, তোমাদের মধ্যে অনেকে থাকবে তারা কথাটা বুঝতে চাবে না। এটা কেন চাবেন আমি বলি, কারণ এখানে হতে পারে কারো কিছু দুষ্ট বুদ্ধি থাকতেও পারে। ভাঙলে মানে ডিভাইড অ্যান্ড রুল বলে একটা কথা আছে, ঠিক আছে? তো আমি একটা কথা বলবো, এখানে আমরা আলাদা আলাদা প্ল্যাটফর্ম না, আমরা সবাই একই প্ল্যাটফর্ম, ঠিক আছে?
তোমাদের সাথে আমরা কথা বলবো, তাহলে আমাদের গাড়ি ভাড়াই নাই, আমরা ওদের কাছে যাবো কি লেবাই যে সেখানে আমাদের গল্প শোনাবে, গল্পের জন্য আমাদের ডাকছে। আজকে ডিসপোজাল দিচ্ছে, আমাদের 9 মাস ধরে কাগজ দিচ্ছি, আজকে ডিসপোজাল দিচ্ছে যে তোমাদের আর 2 মাসের ভিতরে তোমাদের সব করে নিতে পারবো। কিন্তু ভাই এদের কাছে 1 সেকেন্ড লাগে না, দিনকে রাত বানাই ছাই, রাতকে দিন বানাই। আমি ডিউটিতে ছিলাম, ডিউটি থেকে ডেকে আনছে, বলছে তোমার ইন্টারভিউ, সাথে সাথে আমাকে বাড়ি দিয়ে দিয়েছে রাজশাহীতে। পরের দিন সকালবেলাতে যাইতে হবে, আমি পরের দিন সকালবেলা রাজশাহীতে। এরা রাতকে দিন বানাতে পারে, এরা জাদুকরের চেয়েও জাদুকর, সেনাবাহিনী জাদুকরের চেয়েও জাদুকর। এরা এদের অফিসার যদি বলছে একটার সময় যদি বলে আমি কাচ্চি বিরিয়ানি খেতে চাই, ওদের সামনে নিয়ে আমরা সৈনিক কাচ্চি বিরিয়ানি দিই, আমরা ওদের যদি বলে এখন গরম চা চাই, রাত একটার সময় গরম চা নিয়ে দিই, ওদের জন্য আমাদের জীবন সবসময় ভীষণ সতী। ওরা ভাই এক ফুটা আমাদের জন্য দেয় না, আমাদের দিকে আগায় না ভাই, আমাদের খাবার কেড়ে নিচ্ছে ভাই। আমরা ভাই নাইমুল ভাইকে ফেরত চাই, আমরা ইউনিফর্ম ফেরত চাই ভাই।
কিন্তু আমরা শুনেছি আপনাদেরকে সেনাবাহিনী কথা দিয়েছে যে আপনাদের নাইমুল ভাইকে ফেরত দিবে।
এটা নাটক, বারবার কথা দেয়, এগুলি নাটক, এগুলি সব নাটক, এগুলি সব সাজানো নাটক। বাংলাদেশের শত শত লোকের, শত শত লোকের আশা আছে এই সেনাবাহিনী একটা সুন্দর শৃঙ্খল বাহিনী, কিন্তু না, এই সেনাবাহিনী সে বাহিনী নাই।
ওরা কালকে দিলে আজকে দিতে পারবে।
আমরা চাইছি সেনাবাহিনী
আপনাদের মোট কতজন সদস্যকে বন্দী করছে, কতজন সদস্যকে গ্রেফতার করছে?
আমাদের, আমি আর বলতে পারছি না ভাই, গলার ব্যথা হয়ে গেছে।